আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে পিক্সেল ল্যাবের মধ্যে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন, কিন্তু বর্তমানে পিক্সেল ল্যাবের মধ্যে অ্যাড করার কোনো প্রয়োজন আপনাদের নেই, কারণ অনেকের ফোনের মধ্যেই পিক্সেল ল্যাবের ফন্টটা ঠিকঠাকভাবে সাপোর্ট পাচ্ছিল না এবং ওইটা একটু কষ্টসাধ্য এবং ওইটা সেট করা একটু ঝামেলার। তো আমি ঠিক করলাম যে অন্য একটা প্রসেসে আপনাদের দেখাই। কার্টুন ভিডিওর জন্য সুন্দর থাম্বনেইল বানানো, কিংবা আপনার ফেসবুক পেজের জন্য কোনো একটা পোস্টার বানানো, কিংবা পার্সোনাল কোনো ইউজ, ভিডিও এডিটিং, সকল ক্ষেত্রেই বাংলা ফন্ট থাকাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন সেটা আমরা খুব শর্টকাটের মধ্যেই শিখে নেই। সবার প্রথমে আপনার যেটা করতে হবে, ibis Paint-এর মধ্যে চলে যেতে হবে। এইখান থেকে একটা ক্যানভাস সিলেক্ট করতে হবে। যারা এই ব্যাপারে জানেন তারা তো জানেন। আমি এখানে ওকেতে প্রেস করে দিচ্ছি। ওকেতে প্রেস করার পর আপনি যেই ছবিটার উপর যেই থাম্বনেইলটা আগে থেকেই তৈরি করে রাখছেন, এখন শুধুমাত্র টেক্সট অ্যাড করতে হবে, অথবা আপনি যেই পোস্টারটা তৈরি করে রাখছেন সেই সমস্ত কিছু যেটি আপনি চান না কেন এখানে আপনি অ্যাড করে নেন। তো এই ছবিটা আমি সিলেক্ট করে নিছি। এখানে এখন পর্যন্ত কোনো সাবজেক্ট বসানো হয় নাই, যেটা আসলে মুখ্য বিষয় না। এটা হরর টাইপের একটা ব্যাকগ্রাউন্ড আমি তৈরি করতে চাচ্ছি। তো এইখানে আমি যেটা লিখবো সেটা হচ্ছে অন্ধকারে রাতে অথবা কালবৈশাখীতে রাতে, সামথিং কিছু। তো এইটা করার জন্য আমার এইখানে ক্লিক করে দিতে হবে। এই যে আপনারা দেখতে পারতেছেন এইখানটায় আপনাদের ফোনের মধ্যে এইখানটায় যে পেন্সিলের অপশনটা আসবে, আপনারা সেইখানে যদি ক্লিক করেন এখানে টেক্সট নামের একটা অপশন আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। আমার রোটেট করা, তার জন্য এরকম দেখা যাচ্ছে। আপনি রোটেট করলে আশা করি আপনারটাও এরকমই দেখা যাবে। তো আমি টেক্সটের উপরে ক্লিক করে ছবিটার উপরে একটা চাপ দিয়ে দিচ্ছি। এখানে দেখেন অ্যাড টেক্সট নাম লেখা আসছে। তো এখানে চাপ দিলে এখানে আমি কিছু একটা লিখব, যেমন আমি এখানে লিখলাম অন্ধকারে রাতে। এইটা লেখার পরে এইখানে ফন্ট নামের একটা অপশন চলে আসছে। এই যে দেখেন ফন্ট, এইটার উপরে যদি আমি চাপ দিই তো এখানে দেখা যাচ্ছে ইংরেজি অনেক ফন্ট আছে, কিন্তু এখানে বাংলা কোনো ফন্ট আমার নাই। তো বাংলা ফন্টটা বাইরের থেকে অ্যাড করতে হবে। সিম্পলি আপনার মোবাইলের যে ডেটা আছে অথবা ওয়াইফাই আছে সেটা আপনি অন করে রাখেন। তো তারপরে এই প্লাস আইকনের উপর যদি আপনি চাপ দেন তাহলে আপনাকে গুগলের মধ্যে নিয়ে যাবে, যেখানে লেখা আছে ফ্রি ফন্ট। কিন্তু আমরা এটা লিখব না, কারণ বাংলার জন্য বেস্ট ফন্ট হচ্ছে লিপিঘর। আমরা লিপিঘর লিখব। ইন্ডিয়া থেকে দেখেন অথবা বাংলাদেশ থেকে লিপিঘর এইটাই লিখবেন। তো এখানে আমি চলে যাচ্ছি। আমরা পিক্সেল ল্যাবেও এই সেম ওয়েবসাইটের মধ্যেই গিয়েছিলাম, কিন্তু এইটা খুবই সহজ, এটা আগে থেকেই প্রোগ্রাম করা আছে। তো যেহেতু হরর টাইপ ভিডিও, আমার ফন্টটাও হরর টাইপেরই হইতে হবে। তো এইখান থেকে আমার এখানে কোনো হরর টাইপ ফন্ট নাই, যেটা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম হরর ভিডিওতে ইউজ হয়। আমি একটু খোঁজার চেষ্টা করতেছি যে কোন টাইপেরগুলো আছে। তো আমি যদি একটু নিচের দিকে যাই, এইটা ঠিক আছে। আমি দেখি আমি এর থেকেও বেটার কিছু পাই কিনা, একটু খুঁজতে হবে এখানে। হ্যাঁ, তো এইখানে আমার একটা ভালো লাগছে, এই যে নাহিদা বর্ণমালা, এটা আমার কাছে ঠিকঠাক লাগতেছে। এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। আপনার যেটা পছন্দ অবভিয়াসলি আপনি সেটাতেই ক্লিক করবেন। তো এখানে আপনি কিছু একটা লিখেও পরীক্ষা করতে পারেন, তা আমার সেটার প্রয়োজন নাই। এখানে জাস্ট ডাউনলোডের উপর আপনি ক্লিক করে দেন, উপরোক্ত বিষয়ে আমি একমত, এটাতে ক্লিক করে দেন, ডাউনলোডে ক্লিক করে দেন। ওকে, ডাউনলোড হয়ে গেছে, আমাদের কাজ শেষ। এখানে আর কিচ্ছু করার দরকার নেই। এখানে দেখেন এই যে ফন্টের মধ্যে যদি যান, এখানে দেখেন আপনার ফন্ট আইসা পড়ছে। এবার এইখান থেকে আমাদের যেটা করতে হবে, একটুখানি এদিক ওদিক করে নিতে হবে আমাদের মন মতন। তো আমরা এখানে দেখেন টেক্সটের কালার আর এইটা হচ্ছে স্ট্রোক, কি করলাম ওয়েট, এই যে এইটা হচ্ছে টেক্সটের কালার আর এইটা হচ্ছে স্ট্রোক। তো এই দুইটায় প্রেস করে আমরা চেঞ্জ করতে পারবো। যেমন আমি এখানে যদি চাপ দিই, এখানে কালারটা পিক করা একটুখানি কঠিন, তো আপনারা এই মিডল সাইডের এইটা নিয়ে নেবেন। এখানে যদি চাপ দিই দেখেন এখানে আমি হোয়াইট কালার নিয়ে নিলাম। ওকে, আর স্ট্রোক, স্ট্রোক বলতে তো বোঝেন চারপাশে যে একটা বর্ডার দেয় বাইরে, তো স্ট্রোকের যে কালার সেই কালারটা আমি ধরেন ব্ল্যাক রাখলাম। আচ্ছা ব্ল্যাক রাখছে, এবার স্ট্রোকটা একটুখানি বাড়ায় দেন, এই তো বাইরে গেছে। ওকে, তো এইটা এইখানে আপনারা অ্যাড করে দেন। বড় ছোট যদি করতে চান তাহলে এইখানে এই যে ডবল এ সাইজ, এই জায়গাটায় ডবল এ সাইজ যেটা আছে সেখানে ক্লিক করে আপনি বড় ছোট করতে পারবেন। এই যে বড় ছোট, আচ্ছা হয়ে গেছে। তো এখন আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আচ্ছা আপনি কি এখন থেকে তাহলে আইবিআইএস পেইন্টের মধ্য থেকেই এই ডিজাইনগুলো করবেন? না, আমি যেহেতু পিক্সেল ল্যাবের মধ্যে অভ্যস্ত, আর আমার কাছে যেটা মনে হলো যে পিক্সেল ল্যাব ইউজ করাটা বেশি সহজ পিক্স মানে এই আইবিআইএস পেইন্ট থেকে টেক্সটের ক্ষেত্রে, সেহেতু আমি এখনও পিক্সেল ল্যাবটাই ইউজ করব। বাকিটা আপনার ইচ্ছা, আপনি এখান থেকেও ইউজ করতে পারেন। কোনোভাবেই যদি ফন্ট আপনি ডাউনলোড করতে না পারেন এইখান থেকে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আশা করি আমার কথাটা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। সো এই তো এই তো আজকের ভিডিও ছিল। তো আপনারা যদি চান এইখান থেকে আপনি একটু শ্যাডো ইউজ করতে পারেন। কোন শ্যাডো ইউজ করবেন এখান থেকে, মানে ওইখান থেকেও করা যায়, তো আমি এখান থেকে করি, বিষয়টা একটু বেশি ইজি হবে আর কি। এই যেখানে এয়ার ব্রাশ নিয়ে যদি আমি এখানে নিচে সাদা কালার রাখতে চাই, দাঁড়ান এটা আমি একটু বড় করে নিচ্ছি, এই যে বেশি হাইলাইট হয়ে গেল আর কি, লেখাটা খুব বেশি হাইলাইট হয়ে গেল।